আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিগত 50 বছরের ইতিহাস ঘটল সবজির বাজারে। প্রিয় দর্শক, দেশের অন্যতম বড় সবজির মোকাম বগুড়ার মহাস্থান হাট। সেই বগুড়ার মহাস্থান হাটে 1 কেজি ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র 1 টাকায়। ক্রেতারা স্বস্তি নিঃশ্বাস ফেললেও কৃষকের এবার মাথায় হাত। উঠছে না উৎপাদন খরচ, এতে লাভের আশায় শীতকালীন সবজির চাষ করে এখন বিপাকে হাজার হাজার কৃষক। মহাস্থান হাটের পাইকারি বাজারে শায়েস্তা খাঁর যুগের মতোই ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র 1 থেকে 4 টাকা কেজিতে। সপ্তাহের ব্যবধানে তলানিতে গিয়ে ঠেকেছে সব ধরনের সবজির দাম। মূলত উৎপাদন বৃদ্ধি ও বাজারের পর্যাপ্ত সবজির আশায় দাম একেবারে পড়ে গেছে। আবাদের খরচ না উঠলেও বাধ্য হয়ে সবজি বিক্রি করতে হচ্ছে কৃষকদের। তারা বলেন, সবজির পাইকারি বাজারে তলানিতে গিয়ে ঠেকেছে একেবারে দাম। মূলত ফুলকপি কেজিতে 1 থেকে 4 টাকা ও মূলা বিক্রি হচ্ছে 5 টাকা কেজি। এছাড়াও বাঁধাকপি, মিষ্টি লাউ, সিম ও বেগুন সহ সব ধরনের শীতকালীন সবজি 10 থেকে 20 টাকা কেজির মধ্যেই বিক্রি হচ্ছে মহাস্থান হাটে। তবে মহাস্থান পাইকারি বাজারের ফুলকপি ও মূলা 1 থেকে 5 টাকা কেজিতে বিক্রি হলেও পাশের খুচরা বাজারে হাত বদলেই তা বিক্রি হচ্ছে 10 টাকা কেজিতে। অথচ সেখানে নেই কোনো চাঁদাবাজি বা পরিবহন খরচের অজুহাত। এদিকে ফুলকপি হালি হিসাবে সৈয়দপুরের নীলফামারীতে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, পাইকারি বাজারের প্রতি হালি ফুলকপি সৈয়দপুরে বিক্রি হচ্ছে মাত্র 10 টাকায়। এত কম দামে বিক্রির কারণে কৃষক বা চাষির উৎপাদন খরচও উঠছে না। সৈয়দপুরে বাইপাস সড়কের দুটি পাইকারি বাজার ঘুরে এই চিত্র মিলেছে। লোকজন নিজের এবং গরু ছাগলকে খাওয়ানোর জন্য বস্তা ভরে ভরে কিনছেন ফুলকপি। আর খুচরা ব্যবসায়ীরা এই বাজার থেকে সবজি কিনে গ্রামের হাট বাজারে প্রতি পিস 10 টাকা দরে বিক্রি করছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার চৌমুহনী বাজারে জটলা করে 10 টাকা হালিতে ফুলকপি কিনে বাড়ি ফিরছেন লোকজন।